সন্ধ্যাবেলা রাজপথে কে কত বড় মিছিল করতে পারে এই কনস্টিটিউশনের পক্ষে, এই ধারার পক্ষে, এই ধারার পক্ষে, ওইটা যদি লেগে যায় তো দেশ তোল্লায় চলে যাবে। কে কন্ট্রোল করবে বলেন? যদি আমরা ডক্টর ইউনূসের উপর সেরকম ভরসা করতে পারতাম তাহলে খুবই ভালো। আমি ভরসা করতে চাই, উনি আমার সরাসরি টিচার ছিলেন, কিন্তু আমি জানি উনি ইকোনমিক্স ভালো পড়াতে পারলেও পলিটিক্যাল সায়েন্স ভালো পড়াতে পারবেন না। দোষ দিচ্ছি না, তাই হয়তো এখন ভালো ক্রিকেট প্লেয়ার যে ভালো ফুটবল খেলবে সে কথা চাইলে আপনি কীরকম করে হবে? ওই কারণে আমাদের নিজেদেরও দায়িত্ব নেওয়া দরকার ছিল। আমরা সবাই সবার গার্ডিয়ান, সবাই সবার টিচার, সবাই সবার ছাত্র। আমরা প্রত্যেকে মিলে এই জিনিসটা করব। এই বোধটা যেটা হওয়ার কথা ছিল পাঁচ আগস্টের পর থেকে, সেই জায়গায় কিন্তু আমরা যাইনি। আজকে আপনারা এই যে উদ্যোগ নিচ্ছেন, সেমিনার করছেন, আমি আগের একটা সেমিনার আসছি, প্রথম দিন কি বলবো বুঝতেই পারি না ঘটনাটা কী করছেন আপনারা। আজকে যে পুরোপুরি বুঝতে পারছি সেরকম না, কিন্তু মাঝে মাঝেই আমার মনে হচ্ছে একটা ভালো কাজ করছেন, এটা দরকার তো, বেশি ডিসকোর্স দরকার, আরও বেশি কথা বলে। আমি আপনাকে দেখতে পারি না, কিন্তু তারপরেও আপনার কথা আসলে আমার কথা চাইতে ভালো হইতে পারে তো। কোপার্নিকাস যখন বলেছিলেন পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে, বেচারার ফাঁসি হয়েছিল, কিন্তু হি ওয়াজ রাইট। সত্যটা মেজরিটি মাইনরিটির উপরে নির্ভর করে না। আমি বারে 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 বলি, democracy is a rule of majority, কিন্তু truth is not a matter of majority or minority. সত্য নির্ভর করে একেবারেই ব্যক্তি, বিষয়, বস্তু, চিন্তার নিরপেক্ষ। সত্য সত্যই। আমি যে গণতন্ত্রের চর্চা করি, আমি কিন্তু সত্যের অনুসন্ধান করি, সত্যের আশ্রয় করি। আমি যদি দেখি যে এটা সত্যি, তাহলে আমি তাই মানব, যদি সেটা সেই মুহূর্তের জন্য মেজরিটির ওপিনিয়ন নাও হয়। কারণ গণতন্ত্র মিথ্যার উপর দাঁড়াবে না। তাহলে আমারও এইটা বুঝতে হবে। ধরেন আমি সংখ্যানুপাতিক ভোট সমর্থন করতাম, বলবেন ভাই করতাম কেন, এখন করেন না? এখন করতে গিয়ে দেখি যে এই যে আপনারা বলছেন না স্বৈরতন্ত্র আর ফিরে আসতে পারবে না, আমি দেখি ওর অনেক বেশি ভোট পেয়ে যেতে পারে। আমি বলেছি আমি এখন সাপোর্ট করবো।